হ্যাঁ, আমরা সবাই মিলে আমরা সবাই মিলে একটু প্রদীপ প্রজ্বলন করি।
মঙ্গলবার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উনত্রিশতম কল্যাণী বঙ্গ সংস্কৃতি উৎসবের শুভ উদ্বোধন হল শুক্রবার সন্ধ্যায়। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিচারপতি অজয় মুখোপাধ্যায়, জোহর সরকার, কল্যাণী রামকৃষ্ণ আশ্রমের মহারাজ স্বামী দুর্গানাথানন্দজি মহারাজ। এই উৎসবের পরিসমাপ্তি ঘটবে বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ।
ছিলেন অলিক পুনাত্ম রঙ্গে মজে লোক রাহে বঙ্গে নিরখিয়া প্রাণে উত্তরণ ঘটিয়েছেন। আমি বলি, আমাদের খাদ্যাভ্যাসে, আমাদের পরিচ্ছদে, আমাদের কথাবার্তায়, আমাদের জীবনের সমস্ত দিক যেন পাচ্ছি, যতটা দেখছি আমাদের বঙ্গ সংস্কৃতি কিন্তু ধীরে ধীরে অধোগমনের দিকে যাচ্ছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
অক্লান্ত পরিশ্রম করে আশ্রমটিকে একটা নতুন জায়গায় নিয়ে গেছেন। আইন বিভাগের বিশারদ প্রেম আগরওয়াল স্যার, আমি যাকে কুড়ি বছর চেষ্টা করে কুড়ি বছর পর আজকে এই মঞ্চে আনতে পেরেছি, বাংলার সেই দামাল ছেলে, প্রাক্তন আইএস, প্রাক্তন রাজ্যসভার সাংসদ জহর সরকার। একটা জোরে হাততালি দিন। এ বাংলার বিদগ্ধ ব্যক্তিত্ব, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যার ছিল অবাধ বিচরণ, যার একটা কলমের খোঁচায় অনেক কিছু ঘটে যেত নিঃশব্দে ভারতবর্ষে, তিনি আজ আমার মঞ্চে সম্মানীয় অতিথি। আমার জেলার ডিস্ট্রিক্ট জজ, আমার আছেন ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিং বিভাগের ডাইরেক্টর জেনারেল, কল্যাণীর পশ্চিম বাংলার লালন ফকিরদের যিনি অন্ধকারে থেকে তুলে এনে নতুন আলো দেখিয়েছেন, সেই তরুণ যুবক শুভেন্দু মাইতি। পাশাপাশি আমার সামনে যারা বসে আছেন, এই উনত্রিশ বছরে যারা একটা উদ্বোধনী অনুষ্ঠান মিস করেননি, সাংবাদিক বন্ধু থেকে দর্শক থেকে আরম্ভ করে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।